নিয়ে গেল তাকে নরসিংদী ঘোড়াশাল। ও আপনাদেরকে আরেকটু বলে দিচ্ছি, সেই রাইড শেয়ারকারীর নাম হচ্ছে শাহপরান। সে মহিলাটাকে নিয়ে যায় আপনার সেই ঘোড়াশালে। ঘোড়াশালে নিয়ে যে নির্জন এলাকায় একটি জঙ্গল প্রকৃতিক এলাকা স্থান নিয়ে যে তাকে পালাক্রমে করে। তার যে বিবস্ত্র অবস্থা, কাপড়হীন বস্ত্রহীন যে অবস্থা ছিল সেটাকে সে ক্যামেরা দৃশ্য ধারণ করে, ভিডিও করে।
আচ্ছা, মানে ভিডিও করে। আচ্ছা আচ্ছা। দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি স্নিগ্ধা আখি। আবারও আপনাদের সাথে হাজির হয়েছি আরেকটি সচেতনমূলক ঘটনা নিয়ে। আসলে সম্প্রতি ঘটে গেল, অনেক ঘটনাই ঘটে যায়, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে যে এই যে রাইড শেয়ারিং একটা ব্যাপার, এই যে আমরা শর্টকাট সহজ যাত্রা হিসেবে খুব দ্রুত পৌঁছানোর জন্য যে বাহনটি ব্যবহার করি সেটি কিন্তু এখন বলা যায় দুই চাকার বাহন, বাইক, যেটা অনলাইনে আমরা যখন তখন ঘরে বসে কল করছি, টুক করে চলে আসছে। তো এই রাইড শেয়ারিং নিয়ে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা আমরা জানবো জনাব মারুফ হায়দার সাহেবের থেকে। তো মারুফ হায়দার সাহেব।
জি ধন্যবাদ মিসেস আখিকে, আপনার মাধ্যমে notun somoy সকল অডিয়েন্সকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমরা সম্প্রীতি বিষয় নিয়ে আলোচনাগুলি করি। তো আজকে আমাদের আজকের বিষয় হচ্ছে শয়তানের নিঃশ্বাস।
আচ্ছা,
শয়তানের নিঃশ্বাস আসলে এটা সোশ্যাল মিডিয়াতে মোবাইল খুললেই বাটন টিপ দিলেই পাওয়া যাচ্ছে শয়তানের নিঃশ্বাস।
আমরা
শয়তানের নিঃশ্বাসটা দিয়ে আমরা দেখা যাচ্ছে যে মানুষ অনেক ধরনের সচেতনমূলক অনুষ্ঠান করে,
হ্যাঁ মানে প্রশাসনিক ভাবেও এটা নিয়ে বারবার সচেতন করছে মানুষকে।
হ্যাঁ পজিটিভ নেগেটিভ নিয়ে। তো আমরা অনেক ডাক্তারের সাথে আলোচনা করেছি, তারাও বলেছে যেটা একটা কেমিক্যাল বা একটা মেডিসিন যেটা মানুষকে তার রূপ ধরন চেঞ্জ করা যায়, তাকে মুডি মুডি মুডিপ করে, হ্যাঁ তাকে মুডিপ করে তাকে বসে আনা যায়, তাকে কন্ট্রোলে নেওয়া যায়, এরকম একটা পদার্থ নাকি আছে, হ্যাঁ যেটা দিয়ে চলতেছে আর কি সম্প্রতি।
আচ্ছা, আছে না, মানে কিছুক্ষণের মধ্যে মানুষকে বসে এনে এনে আনা যায় এক প্রকার। হ্যাঁ, বসে আনা যায়। হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা জানেন যে মিরপুর বারো থেকে আপনার একজন আপনার পার্লার কর্মী নারী, উনি ওনার শারীরিক সমস্যার কারণে ট্রিটমেন্টের জন্য শ্যামলীতে একটা মেডিকেলে যাওয়ার কথা, স্বাস্থ্য ক্লিনিকে যাওয়ার কথা তার এই চিকিৎসা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো সেখানে সে একটি রাইড শেয়ারকে ডাক দেয়। এখন তো ইজি হয়ে গেছে, Motorcycle খুব যত দিন যাবে ততই কিন্তু আমরা আসলে অনেক সুবিধাগুলি পাচ্ছি, অনেক অনেক সহজ হয়ে যাচ্ছে আর কি।
সবকিছু একদম সহজ হয়ে যাচ্ছে।
তো রাইড শেয়ার করে একটা বাইককে এসে কল করে, সে বাইক আসে, আসলে সে বাইক এসে পিছে বসে, বসার পর তাকে প্রথমেই একটি হেলমেট ধরিয়ে দেয়। যে হেলমেটটা তাকে ধরিয়ে দেওয়ার পর তার কাছে মনে হইলো হেলমেটটা পরার পর কিছু দূর যাওয়ার পরেই তার কাছে মনে হলো তার শারীরিক গঠন বা তার কার্যক্রম তার নিয়ন্ত্রণে নেই।
আচ্ছা, মানে
হ্যাঁ মানে তার কার্যক্রম বা তার যে শারীরিক গঠন বা তার যা আছে সবগুলো তার নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, মানে তাকে হয়তো কেউ নিয়ন্ত্রণ করতেছে, সে দেখতেছে বলতে পারতেছে না, এরকম পর্যায়ে চলে গেল। তো এক পর্যায়ে সে গাড়িতে পিছিয়ে বসা রাইডারকে সাথে করে ঝাঁপিয়ে ধরে যাওয়ার চেষ্টা করতেছে। তো যাওয়ার পর যখন মেট্রো রেলের রেলের পিলারগুলি দেখে আর কি, কিন্তু সে ওইভাবে অনুভব করতেছিল না।
পার হয়ে যাওয়ার পরে গাড়ি যখন বায়ে ঢুকাই দিল, তখন সে আসলে জিনিসটা আমলে নেয়, বুঝতে পারেনি। তখন হাল
কারণ কারণ সে তো বুঝতে পারবে না, কারণ সে তো তার নিয়ন্ত্রণে নাই, সে তো জাস্ট একটা জীবন্ত পুতুল হয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
পরে তাকে এইভাবে এইভাবে করে প্রায় তিন বা চার ঘন্টা গাড়ি চালিয়ে নিয়ে গেল তাকে নরসিংদী ঘোড়াশাল। ও আপনাদেরকে আরেকটু বলে দিচ্ছি, সেই রাইড শেয়ারকারীর নাম হচ্ছে শাহপরান। সে মহিলাটাকে নিয়ে যায় আপনার সেই ঘোড়াশালে। ঘোড়াশালে নিয়ে যে নির্জন এলাকায় একটি জঙ্গল প্রকৃতিক এলাকা স্থানে নিয়ে যে তাকে পালাক্রমে করে। তার যে বিবস্ত্র অবস্থা, কাপড়হীন, সে বস্ত্রহীন যে অবস্থা ছিল সেটাকে সে ক্যামেরা দৃশ্য ধারণ করে, ভিডিও করে।
আচ্ছা, মানে ভিডিও করে। আচ্ছা আচ্ছা।
এরপর তার কূটকৌশল পর্যায়ক্রমে চলতে থাকে। এরপর সে তার ওই মোবাইল ঘাটিয়ে তার নিজস্ব যে আত্মীয় স্বজন আছে, নিকটবর্তী আত্মীয় স্বজন আছে, তাদেরকে মেসেজ দিতে থাকে, তাদেরকে বলতে থাকে যে আমি বিপদে পড়ছি, আমি আমার মেডিকেলের এখানে আমার এত টাকা লাগবে, ইমার্জেন্সি টাকা লাগবে, টাকা না দিলে আমার চিকিৎসা হবে না, আমি বিপদে পড়ে যাবো, এরকম বলে কয়েকজনকে মেসেজ পাঠাতে থাকে।
আর যেহেতু সে তার কন্ট্রোলে নাই, তার মানে তো সে যা বলছে সে তাই করছে, স্বাভাবিক।
সে তাই করছে। হ্যাঁ, মানে মূলত ওই শাহপরানি করতেছে এবং ভয়েস যখন লাগতেছে তখন ওই মহিলাকে দিয়ে করাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর মহিলা শাহপরান যা বলছে মহিলা তাই, যা বলতেছে শাহপরান মহিলা ঠিক তাই সবাইকে ওইভাবেই মেসেজ দিচ্ছে। এক পর্যায়ে মহিলা তো ওই ওটার রিয়াকশনের, ওই শয়তানের নিঃশ্বাসের রিয়াকশনের পাশবিক নির্যাতনের কারণে মহিলা তখন সে ইয়ে হয়ে যায়, মানে অসুস্থ হয়ে যায়। তখন আস্তে আস্তে সে একদম মানে তার সেন্সলেসের মতো হয়ে যায়। হয়ে গেলে সে পড়ে যায়। পড়ে গেলে তখন তাকে তাড়াহাড়া করে ওখানে ফেলে, তড়িঘড়ি করে ফেলে রেখে শাহপরান Motorcycle এ নিয়ে চলে আসে।
আচ্ছা,
চলে আসার পর তার কিছুক্ষণ পরে এলাকাবাসী, মহল্লাবাসী তাকে ওখানে তাদেরকে তাকে এই অবস্থা দেখে তারা নিকটবর্তী থানায় ফোন দিয়ে পুলিশকে জানায়। পুলিশ এসে তাকে উদ্ধার করে। উদ্ধার করে পুলিশ তাকে একটি স্বাস্থ্য ক্লিনিকে নেয়।
আচ্ছা,
নেওয়া যাওয়ার পর তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর সে সেন্সলেস ফেরত আসে। ফেরত আসলে তার কাছে ঘটনা জানতে চায় কি হয়েছে। তখন সে ঘটনার পুরোটাই বলে। বলার পর পুলিশ দেখুন কি চৌকস, পুলিশ কি খুব ট্যালেন্ট, চমৎকার একটু, হ্যাঁ পুলিশ একটু খুব দর্শনীয় কাজ করেছে, দেখার মতো কাজ করেছে, চমৎকার কাজ করেছে।
মানে খুব চমৎকার কাজ করেছে এই ঘটনা নিয়ে।
সে তৎনাগাদই তার এই তথ্য প্রযুক্তির যেই ডিভাইসগুলি আছে সেই ডিভাইসের মাধ্যমে শাহপরানকে শনাক্ত করে একদিন পার হতে না হতে তাকে গ্রেপ্তার করে ফেললো।
চব্বিশ ঘন্টা, মানে চব্বিশ ঘন্টাও পার হয়নি।
হ্যাঁ, এর মধ্যে শাহপরানকে গ্রেপ্তার করে ফেললো। গ্রেপ্তার করার পর শাহপরানের কাছ থেকে পুরো ঘটনা এবং মহিলার যে টাকা পয়সা, মহিলার যে মোবাইল, সব জিনিসগুলি কিছু উদ্ধার করে এবং শাহপরানের প্রিভিয়াস রেকর্ডে পাওয়া যায় তিনি একজন প্রবাসী ছিলেন। সে প্রবাস থেকে আসে, বিদেশ থেকে সে এসেই এই কার্যক্রমগুলি সে করলো এবং সে এর আগেও বাংলাদেশে থাকা অবস্থায় একাধিক মহিলাদের সাথে সে এরকম অপকর্ম লিপ্ত ছিল এবং অনেক মহিলাদেরকে সে বিভিন্ন ছলছলনা প্রতারণা করেছে। তার নামে এরকম প্রিভিয়াস রেকর্ড রয়েছে এবং তিনি এরকম কার্যগুলি সে নিমেষেই করতে পারে, যেই কারণে এই মহিলার সাথে দু একটা কথা বলেই বা তার যে কূটকৌশল, সে হেলমেটের ভিতরে শয়তানের নিঃশ্বাস যে সে মাখিয়ে রেখেছিল, যে হেলমেটটা পরার পরই মহিলা মহিলাকে অনেকটা বাক প্রতিবন্ধীর মতো বানিয়ে ফেলে, মহিলা কন্ট্রোলে বাইরে, হ্যাঁ কন্ট্রোলে বস, কন্ট্রোলে মানে মহিলাকে নিজের কন্ট্রোলে নিয়ে মহিলাকে বস বস করে সে এই কাজটা করলো।
মানে তার নিজের একদম কন্ট্রোলে এনে ফেলে, বশ করে ফেলে।
তো এরকম এরকম সম্প্রতি ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু আগে দেখতাম ছোট ছোট ঘটনা ঘটতো যে কেউ ডাবের সাথে মিশ্রিত পানিতে ইনজেকশন দিয়ে পানি রাখতো, যে যেটা খেলে তার সর্বস্ব কেড়ে নিত, বা বাসের ভিতরে পাশাপাশি বসে থাকলে সে টিস্যু পেপারে বা কাগজে বা নোমাইলে নোমালে এইসব স্প্রে করে সে পাশের যে প্যাসেঞ্জার আছে তাকে দিয়ে সেন্সলেস করে কেড়ে নিত।
হ্যাঁ,
এটা আমরা দেখেছি। আমরা দেখেছি বিভিন্ন মহিলারা বা বিভিন্ন ফ্ল্যাটে যে ফ্ল্যাটে যে দরজা খুলে তাকে সেন্সলেস করে এগুলি করতো। কিন্তু এখন আমরা যে সম্প্রতি যেটা পেলাম এটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। তিন থেকে চার ঘন্টা তার নিয়ন্ত্রণ হারিয়ে ওই হ্যাঁ মানে শাহপরানের নিয়ন্ত্রণে নিয়ে গেছে।
মানে তার নিয়ন্ত্রণে নিয়ে গেছে পুরোটা।
তার মানে তাহলে তো ভবিষ্যৎ খারাপ। এটা যদি করা হয়ে থাকে তাহলে তো আরো ভয়ঙ্কর কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে।
তা তো অবশ্যই বোধ করব।
আমাদের সময় সাশ্রয় করার জন্য আমরা খুব তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার জন্য আমরা যেরকম পন্থা পন্থাগুলি পাচ্ছি সেরকম বিরূপ নেগেটিভও কিছু কিছু পাচ্ছি, যেরকম এটা দেখলাম সম্প্রতি। এটা নিয়ে আসলে আমাদের ভাবিয়ে তুলছে যে আমাদের আগামীতে কি রয়েছে আমাদের কপালে,
এটা নিয়ে আসলে আমাদের সচেতনতা বাড়াতে হবে এবং অবশ্যই এটার প্রতিকারে যেতে হবে, কারণ এটা কোনো মানে সমাধান হতে পারে না।
বাড়াতে হবে।
এখন আমি কি, আমার এখন একটা জায়গায় যেতে হবে, আমি কি ভয়ে বসে থাকবো? আমার কি যেতে হবে?
সেটাই
হবে না।
সেটাই সেটাই দেখুন, আগে পায়ে রিক্সা ছিল, এখন অটো রিক্সা হয়েছে। অটো রিক্সা বিদ্যুতের কারণে খুব দ্রুত দ্রুত গামী চলে এবং গন্তব্যস্থান পৌঁছে দেয়, কিন্তু আবার
হ্যাঁ, আবার এরা কিন্তু ওই যে বিনা টিকিটে, বিনা পাসপোর্ট ভিসায় আপনাকে আকাশ পথে উঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই আবার নেগেটিভও হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু এখন দেখুন যে কোনো মুহূর্তে যাত্রার গায়ে উঠে দিতে পারে এবং আপনার আগে রিক্সা অ্যাক্সিডেন্ট করলে হয়তো সর্বোচ্চ হাত পা ছিঁড়ত, কিন্তু এখন হ্যাঁ তারই একটা মৃত্যু হয়ে যায় বা মৃত্যুর আশঙ্কা রয়ে যায়।
মৃত্যুই হয়ে যায় আসলে ঘটনা, এরকম ভাবে এরকম দুর্ঘটনা ঘটে যে ভয় লাগে।
সেটাই, যে মৃত্যুর আশঙ্কা রয়ে যায়। তাহলে আমরা সময় সাশ্রয় করার জন্য যে অটোরিক্সাকে আবিষ্কার করলাম সেখানে ঝুঁকিপূর্ণ রয়েছে, তাই আমাদেরকে এভাবেই পা চলতে হবে বুঝে বুঝে।